ভাবে উপরে ডিজিটাল প্রিন্ট করা থাকছে কাপড়। নেক্সট একটা থাকছে, এটা মাস্টার্ড ইয়েলোর মধ্যে, প্রত্যেকটারই সাইজ থাকবে থাকছে।
কালেকশন
ওয়াও, এটা কিন্তু অনেক কালার, কিন্তু খুব সুন্দর একটা।
কিন্তু আরেকটা কালার আছে, ওটাও আমরা দেখিয়ে দেবো।
আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. First আজকে আমি চলে আসছি চাদরের বৃহৎ বড় একটা পাইকারি শোরুমে, আর এখান থেকে তোমাদের খুব সুন্দর সুন্দর কিছু বেডশিটের কালেকশন দেখিয়ে দেবো। হিউজ কালেকশন রয়েছে কিন্তু ভাইদের শপে।
বড় ভাই।
তো লাক্সারি প্যানেল কটনের মধ্যে থাকবে, তাই না ভাই আজকের কালেকশনটা?
জি জি, এক ফুলের এক ফুলের luxury panel cotton
আচ্ছা, এই যে
ঈদ কালেকশন এগুলো।
Eid collection.
এইটা দেখো, এটার উপরে কিন্তু খুব সুন্দর একটা প্রিন্ট করা পাচ্ছ। ওয়াও, এটা কিন্তু অনেক বেশি লাক্সারি।
এটা আমাদের দুটা কালার, দুইটা দেখা পাচ্ছে।
ওকে, এটার উপরে কিন্তু একদমই থ্রি ডি স্টাইলের প্রিন্ট পাচ্ছ। এগুলোর সাইজ থাকবে কত থেকে কত?
এটা হচ্ছে কিং সাইজ, সাড়ে সাত ফিট আট ফিট।
সাড়ে সাত ফিট বাই আট ফিট। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
এটার সাথে দুইটা বালিশের কাভার থাকবে, সেলাই করা সেম ম্যাচিং করা সুতা দিয়ে,
আকে একদম ম্যাচিং করাই পাবে। হোয়াইট কালারের সাথে তোমরা পিঙ্ক কালারের কম্বিনেশন পাচ্ছ। অনেক সুন্দর কালেকশনটা।
খুবই চমৎকার।
প্রাইস থাকছে কত ভাইয়া?
মাত্র আটশো টাকা, মাত্র আটশো টাকা, দুইটা কালার সহ।
প্রাইস থাকবে মাত্র আটশো টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এটার মধ্যে আরেকটা কালার রয়েছে, তাই না?
এটার মধ্যে আরেকটি কালার আছে,
ওকে, এটার মধ্যে তোমরা আরেকটা কালার পাবে, কালারটা দেখিয়ে দিচ্ছি। নেক্সট একটা কালার থাকছে, এটা তো কিন্তু সেম ভাবে উপরে ডিজিটাল প্রিন্ট করা থাকছে। কাপড় থাকবে হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে, রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে। প্রাইস থাকছে মাত্র আটশো টাকা করে।
মাত্র আটশো টাকা সেলাই।
প্রত্যেকটার সাথে কিন্তু দুইটা মাথার বালিশের কাভার পাবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে, এটা মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে পাবে। এটার মধ্যে তোমরা দুইটা কালার পাবে, কালারটা দেখিয়ে দিচ্ছি। প্রাইস থাকবে মাত্র আটশো টাকা করে।
ঈদ কালেকশন এগুলো মাত্র আটশো টাকা।
এগুলা কিন্তু চাইলে নিজেদের জন্য কিনতে পারো, আবার চাইলে কিন্তু গিফটের জন্য কিনতে পারো।
দুটো মাত্র মাথার বালিশের কাভার
প্রাইস থাকছে অনেক রিজনেবলের মধ্যে। এগুলো মার্কেটে যে কোনো শপে কিনতে যাবে, সেক্ষেত্রে কিন্তু তোমরা বারোশো পনেরোশো টাকা প্রাইস নেবে।
এই যে আরেকটা কালার চলে আসছে, এই সেম ডিজাইনের চারটি কালার পেয়ে যাবেন আমাদের এখানে।
ওকে, নেক্সট একটা থাকছে, এই সেম ডিজাইনের মধ্যে তোমরা চারটা কালার পাবে। ওকে, নেক্সট একটা থাকছে, ওয়াও, এটাও কিন্তু খুবই নাইস।
চারটে দেখাবো।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
প্রত্যেকটার সাথে দুটো করে মাথার বালিশের কাভার পেয়ে যাবেন, প্রাইস মাত্র আটশো টাকা।
ওকে,
যদি কেউ কুল বালিশ নিতে চান তাহলে এক্সট্রা আমাদেরকে দেড়শো টাকা পেমেন্ট করতে হবে।
আচ্ছা, তোমরা যদি কেউ কোল বালিশ নিতে চাও ম্যাচিং করে, সেক্ষেত্রে কিন্তু প্রাইস পড়বে নয়শো পঞ্চাশ টাকা করে, মানে দেড়শো টাকা অ্যাডভান্স মানে অ্যাড করতে হবে।
ফুল প্যাকেজ মাত্র নয়শো পঞ্চাশ টাকা। ফুল প্যাকেজ মাত্র নয়শো পঞ্চাশ।
নেক্সট একটা থাকছে, ওয়াও, এই কালারটাও মাশাআল্লাহ অনেক সুন্দর। প্রাইস থাকছে মাত্র আটশো টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এই যে এই একটা কালার থাকছে, এটা কলিজা মেরুন কালারের মধ্যে পাচ্ছ।
এই ডিজাইনটা যারা অর্ডার করবেন তারা আমাদের কাছে চারটা কালার পেয়ে যাবেন।
আচ্ছা, ওকে, এটার মধ্যে কিন্তু চারটা কালারই অ্যাভেলেবেল আছে, ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারো।
এখন দেখা হচ্ছে বাটিক প্রিন্টের,
ওকে, নেক্সট একটা থাকছে, এটা কিন্তু সম্পূর্ণ বাটিক প্রিন্টের মধ্যে পাবে, এক ফুলের মধ্যে পাচ্ছ। প্রাইস থাকবে মাত্র আটশো টাকা করে, হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে থাকবে, রং কষে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটাও কিন্তু সেম বাটিক প্রিন্টের মধ্যে পাবে। এটা থাকছে জাম কালারের মধ্যে। এই যে এটা কিন্তু সেম ভাবে কিন্তু একটা প্রিন্ট পাচ্ছ। প্রাইস থাকছে সেম মাত্র আটশো টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। তোমাদের যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে।
নেক্সট একটা থাকছে, এটা কিন্তু সম্পূর্ণ সিরানি প্রিন্টের মধ্যে পাচ্ছে। এটা কিন্তু অনেক বেশি সুন্দর কালেকশনটা, অনেক রানিং কিন্তু এই কালেকশনটা।
যারা সিনারি প্রিন্ট পছন্দ করেন তারা এটা নিতে পারবেন
প্রাইস থাকবে মাত্র আটশো টাকা করে।
মাত্র আটশো টাকা।
এটার সাথেও কিন্তু দুইটা মাথার বালিশের কাভার পাবে। ওকে, নেক্সট একটা থাকছে ব্লু কালারের মধ্যে। প্রত্যেকটারই সাইজ থাকবে সাড়ে সাত ফিট বাই সাড়ে আট ফিট, আট
করে ডিজাইন।
এটা আরেকটা কালার আছে,
ফিট তাই না? ওকে, এটার মধ্যে আরেকটা কালার রয়েছে।
আমাদের দুটো কালার আছে, একটি কালার দেখাচ্ছি মাত্র,
প্রাইস থাকবে মাত্র আটশো টাকা করে, একদমই রিজনেবল প্রাইস ভিউয়ার্স এগুলা।
এই যে নতুন ডিজাইন একটা দেখাচ্ছি,
সামনে যেহেতু ঈদ, ঈদে কিন্তু এই কালেকশনগুলো একদমই নতুন আসছে, তো তোমাদের যার যেটা ভালো লাগবে ঝটপট অর্ডার করে নিয়ে নেবে।
এই যে একদম নতুন design, new collection, Eid collection.
okay, next একটা থাকছে, ওয়াও, এটা কিন্তু অনেক কালারফুলের মধ্যে রয়েছে। এটা বিছানায় পারলে কিন্তু ঘরটাই পুরো আলোকিত হয়ে যাবে।
Colourful যারা পছন্দ করেন হোয়াইটের ভিতরে।
প্রাইস থাকছে মাত্র আটশো টাকা করে।
মাত্র আটশো টাকা।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
আরেকটা দেখাচ্ছি, এটার মধ্যে দুইটা কালার দেখাবো আজকে।
ওকে, নেক্সট একটা থাকছে, এটা পার্পেল কালারের মধ্যে পাচ্ছে। এটাতেও কিন্তু খুব সুন্দর একটা প্রিন্ট করা থাকছে।
এটার কিন্তু আরেকটা কালার আছে, ওটাও আমরা দেখাই দেবো আজকে।
ওকে, এটার মধ্যে আরেকটা কালার পাবে, কালারটা দেখিয়ে দিই। এই যে সেম ডিজাইনের মধ্যে কিন্তু তোমরা আরেকটা কালার পাচ্ছ।
আমাদের মাইশা হোম থেকে কালেকশন আসছে, আপনারা যারা নেবেন
প্রাইস থাকবে মাত্র আটশো আটশো টাকা করে। এগুলা কিন্তু সম্পূর্ণ নতুন কালেকশন। যার যেটা ভালো লাগবে ঝটপট অর্ডার করে নিয়ে নেবে। ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে। ঢাকার ভিতরে আসি, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। ওকে, নেক্সট একটা থাকছে, ওয়াও, এটা দেখো, এটা চেক প্রিন্টের মধ্যে রয়েছে, খুবই সুন্দর। মাঝখানে একটা পেন পাচ্ছ, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট করা পাচ্ছ।
এটার মধ্যে তিনটি কালার আছে, কিন্তু আজকে একটা দেখাচ্ছি মাত্র আটশো।
প্রাইস থাকবে মাত্র আটশো টাকা করে। এটার মধ্যে তিনটা কালার পাবে, কালারগুলো দেখিয়ে দেবো।
না, একটাই দেখাচ্ছি আজকে।
যারা নিবেন ভিডিও কলে দেখে নেবেন।
আচ্ছা, নেক্সট একটা থাকছে, এটা সিগিন কালারের মধ্যে পাবে।
এটার মধ্যে দুইটা কালার দেখাবো, একটা কালার দুটা দেখাবো
এটার মধ্যে তোমরা দুইটা কালার পাবে, চারটা কালার অ্যাভেলেবেল আছে, বাট আজকে দেখাবো দুইটা কালার। প্রত্যেকটারই সাইজ থাকবে সাড়ে সাত ফিট বাই আট ফিট। প্রাইস থাকছে মাত্র আটশো টাকা করে। প্রত্যেকটার সাথে কিন্তু দুইটা করে মাথার বালিশের কাভার অ্যাড করা থাকবে। আর কেউ যদি কোল বালিশের কাভার ম্যাচিং করে নিতে চাও সেক্ষেত্রে কিন্তু একশো পঞ্চাশ টাকা অ্যাড অ্যাড করতে হবে।
একশো পঞ্চাশ টাকা দিতে
ওকে, এই
ফুল প্যাকেজ নয়শো পঞ্চাশ টাকা।
পারবে, চার পিসের প্যাকেজ নশো পঞ্চাশ টাকা
যে একটা থাকছে রেড কালারের মধ্যে, ওয়াও, এই কালারটাও মার্শাল্লাহ অনেক সুন্দর। প্রাইস থাকবে মাত্র আটশো টাকা করে।
মাত্র।
এত সুন্দর সুন্দর সব বেড কালেকশন, বেডশিটের কালেকশন ভিউয়ার্স, এই দামে কিন্তু মার্কেটে কোথাও পাবে না, একদমই আপডেট কালেকশন থাকছে।
আমাদের স্টকে থাকবে না, একটাও থাকবে না,
নেক্সট একটা থাকছে, এটার উপরে কিন্তু খুব সুন্দর একটা প্রিন্ট পাচ্ছে, এটাও কিন্তু সম্পূর্ণ নতুন আসছে।
এক ফুল যারা পছন্দ করেন ফ্লাওয়ারের ভিতরে।
প্রাইস থাকছে কত ভাইয়া?
মাত্র আটশো, মাত্র আটশো।
আটশো টাকা। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। প্রত্যেকটাই কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে থাকবে। নেক্সট একটা থাকছে, ওয়াও, এই কালারটাও কিন্তু সুন্দর, ডিপ একটা জাম কালারের মধ্যে পাচ্ছ। প্রাইস থাকবে মাত্র আটশো টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা লাস্ট ওয়ান কালারটা।
এটার মধ্যে আছে চারটি কালার, কিন্তু আজকে একটা দেখাবো।
ওকে, নেক্সট একটা থাকছে, এটার মধ্যে কিন্তু তোমরা চারটা কালার পাবে। চারটা কালার ভাইয়ের সাথে ভিডিও কল করে দেখে শুনে নিতে পারবে। এটা থাকছে মেরুন টাইপ কালারের মধ্যে, সাইজ থাকবে সাড়ে সাত ফিট বাই আট ফিট। প্রাইস থাকছে মাত্র আটশো টাকা করে। আর এটার সাথে কিন্তু দুইটা মাথার বালিশের কাভার পাবে। আর যদি কেউ কোল বালিশের কাভার নাও সেক্ষেত্রে কিন্তু একশো পঞ্চাশ টাকা অ্যাড করতে হবে, সেক্ষেত্রে প্রাইস পড়বে নয়শো পঞ্চাশ টাকা করে। ওকে, তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম মাইশা হোম টেক্সে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা অ্যাড্রেসে চলে আসবে। আর যারা অনলাইন থেকে নিবে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে, নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।